যে আল্লাহ তাআলা মহরমের 10 তারিখ 10টা গুরুত্বপূর্ণ কার্য সম্পাদন করেছেন 10 জন নবীর মাধ্যমে। 10 জন নবীকে এই মহরমের 10 তারিখ 10টি অলৌকিক ক্ষমতা দান করেছেন। এই ব্যাপারে ইমাম আল্লামা বদরুদ্দিন আইনি বুখারীর ব্যাখ্যা গ্রন্থ উমদাতুল কারীতে উল্লেখ করেছেন। 1 নাম্বার, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের তওবাকে কবুল করেছেন মহরমের 10 তারিখ। আদম আলাইহিস সালাম জান্নাতের ভিতরে গন্দম খাইলেন। আদম এবং হাওয়া যেই ভুলের কারণে দুনিয়াতে প্রেরণ করা হলো, একদিন দুই দিন নয়, 300 বছর পর্যন্ত আদম সফিউল্লাহ আল্লাহ তাআলার কাছে তওবা করেছেন। বারবার মুনাজাতে বলেছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এটা আদম সফিউল্লাহর দোয়া। 300 বছর পর্যন্ত আদম সফিউল্লাহ দোয়া করেছেন। 300 বছর পরে আল্লাহ তাআলা যেদিন আদম সফিউল্লাহর তওবা কবুল করেছিলেন, ওই দিনটা ছিল মহরমের 10 তারিখ। সুবহানাল্লাহ। 2 নম্বরে নূহ নবীর আমল আল্লাহ তাআলা বন্যা, বিশাল বন্যা দিয়েছিলেন। নূহ নবীকে আল্লাহ তাআলা বলেন, নূহ একটি কিস্তি নৌকা তৈরি করো, যারা ঈমান এনেছে তোমার উপরে, তাওহীদের স্বীকৃতি যারা দিয়েছে তাদেরকে ওই নৌকার মধ্যে নিয়ে নাও। 40 দিন পর্যন্ত গোটা সমস্ত পৃথিবী পানির নিচে ডুবেছিল। 40 দিন নূহ নবী নৌকার মধ্যে অবস্থান করেছিলেন তার কওমের লোকদেরকে নিয়ে। 40 দিন পর আল্লাহ তাআলা পানিকে সরিয়ে দিলেন। যেদিন আল্লাহ তাআলা নূহ নবীকে প্রবল তুফান বন্যা থেকে হেফাজত করেছিলেন, ওই দিনটাও ছিল মহরমের 10 তারিখ। সুবহানাল্লাহ। 3 নম্বরে মুসা কালিমুল্লাহ ফেরাউনের কবুল থেকে আল্লাহ তাআলা মুসা কালিমুল্লাহ এবং বনি ইসরাইলের 12টা গোত্র, মুসা নবী যখন মিশর থেকে ফিলিস্তিনে যাচ্ছিলেন, পিছনে ফেরাউন এবং তার সৈন্য দল মুসা কালিমুল্লাহর উপর আক্রমণ করার জন্য আসতেছে। সামনে সমুদ্র এসে গেল, কিভাবে এই বিশাল সমুদ্র পার হবে? মুসা কালিমুল আল্লাহর উপর তাওয়াক্কুল করলেন। মুসা কালিমুল্লাহর হাতে যে লাঠি ছিল, এই লাঠি দ্বারা সমুদ্রের মধ্যে আঘাত করলেন। 12টি আঘাতে 12টি রাস্তা হয়ে গেল। মুসা কালিমুল্লাহ কিতাবের মধ্যে আসছে, ওই রাস্তাগুলা এক একটা রাস্তা প্রায় 14 কিলোমিটার লম্বা ছিল। সুবহানাল্লাহ। রাস্তার দুই ধারে পানি, পানির পাহাড়, পানির মাঝখান দিয়ে আল্লাহ তাআলা কুদরতিভাবে 12টি কওমের জন্য 12টি রাস্তা তৈরি করলেন। আর ওই রাস্তা দিয়ে মুসা কালিমুল্লাহ মিশর থেকে ফিলিস্তিন চলে গেলেন। ফেরাউন যখন তার সৈন্য সেনা নিয়ে ওই সমুদ্রের মাঝামাঝি এসেছে, আল্লাহ তাআলা রাস্তাকে বিলীন করে দিলেন। ওই পানির মধ্যে ডুবাইয়া ফেরাউনকে আল্লাহ তাআলা হত্যা করলেন। তার সৈন্য যাহা ছিল সবাইকে ধ্বংস করে দিলেন। ওই সময় ফেরাউন চেয়েছিল কালিমা পড়তে। ফেরাউন বলেছিল, আয়া হে আমার রব, বনি ইসরাইল যে আল্লাহর উপর ঈমান এনেছে, আমিও তার উপর ঈমান আনলাম। আল্লাহ বলেন, আল্লাহ ফেরাউন, এখন সময় হলো তোমার, গোটা জিন্দিগি আমার নাফরমানি করেছো, আর এখন মৃত্যু একেবারে কাছাকাছি চলে আসছে, এখন তুমি কালিমা পড়ো না, তোমাকে আর কোনো সুযোগ দেওয়া হবে না। আল্লাহ তাআলা এই সমুদ্রের অতল গভীরে তার সেনা সৈন্য সহ পানির নিচে তলিয়ে ফেরাউনকে ধ্বংস করে দিলেন, আর মুসা কালিমুল্লাহকে ফেরাউনের কবল থেকে রক্ষা করলেন। যেদিন এই ঘটনা ঘটেছিল ওই দিনটাও ছিল মহরমের 10 তারিখ। সুবহানাল্লাহ। 4 নম্বরে হযরত ইউনুস আলাইহিস সালাম, যিনি মাছের পেটে 40 দিন পর্যন্ত অবস্থান করেছিলেন। 40 দিন হযরত ইউনুস আলাইহিস সালাম লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন দোয়া ইউনুস বারবার পড়তেছিলেন। 40 দিন পর এই মাছের পেটের ভিতরে ইউনুস নবী হজম হলেন না। 40 দিন পর আল্লাহ তাআলা মাছের পেট থেকে ইউনুস পয়গাম্বরকে বের করে নিয়ে আসলেন। ইউনুস পয়গাম্বর শুকরিয়া আদায় করলেন। আর যেদিন মাছের গর্ভ থেকে ইউনুস নবী বের হয়ে এসেছিলেন ওই দিনটাও ছিল মহরমের 10 তারিখ। সুবহানাল্লাহ। 5 নম্বরে ইউসুফ আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম যিনি ছিলেন ইয়াকুবের পুত্র, সবচেয়ে আদরের ছিলেন হযরত ইউসুফ। বিষ্ণু বলেছেন আল্লাহ তাআলা দুইজন মানুষকে এই পৃথিবীতে সবচেয়ে সুন্দর আকৃতিতে তৈরি করেছেন, একজন হলো আমার ভাই ইউসুফ পয়গাম্বর, আরেকজন হলো আমি বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইউসুফ নবী ছিলেন সাদা সুন্দর, তো তার ভাইয়েরা মিলে চক্রান্ত করে, তো ভাইয়েরা খেয়াল করছে যে ইয়াকুব পয়গাম্বর সবচেয়ে বেশি আদর করে ইউসুফকে, ইউসুফকে যদি হত্যা করে ফেলি তাহলে বাবা আমাদের দিকে নজর দিবে একটু বেশি, তাকে তো আদর করবে, কারণ নবীর ছেলে পয়গাম্বর, নবীর ছেলে নবী হবে। কূপের মধ্যে ফেলে দিল ভাইয়েরা মিলে। ওই কূপ থেকে আল্লাহ তাআলা যেদিন ইউসুফ পয়গাম্বরকে রক্ষা করেছিলেন ওই দিনটাও ছিল মহরমের 10 তারিখ। ওই কূপ থেকে ইউসুফকে নেওয়া হলো রাজ দরবারে, তাকে তো বাজারে বিক্রি করা হয়েছিল গোলাম হিসেবে। অনেক লম্বা ইতিহাস। তারপরে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, যাকে নমরুদ আগুনের মধ্যে নিক্ষেপ করেছিল, আল্লাহ তাআলা আগুনকে নোটিশ দিয়েছিলেন, ইয়া নারুকুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন আরামদায়ক হয়ে গেল, ঠান্ডা হয়ে গেল। 40 দিন পর্যন্ত ইব্রাহিম খলিলুল্লাহ আগুনের মধ্যে অবস্থান করেছিলেন। যেদিন আগুনের কুণ্ডুলি থেকে ইব্রাহিম খলিলুল্লাহকে আল্লাহ তাআলা নাজাত দিয়েছিলেন ওই দিনটাও ছিল মহরমের 10 তারিখ। 7 নম্বরে দাউদ আলাইহিস সালামের তওবা আল্লাহ তাআলা যেদিন কবুল করেছিলেন ওই দিনটাও ছিল মহরমের 10 তারিখ। আর ইউসুফের জন্য কাঁদতে কাঁদতে ইয়াকুবের দুইটা চোখ অন্ধ হয়ে গিয়েছিল, যেদিন আল্লাহ তাআলা ইয়াকুবের দুইটা চোখকে ফিরিয়ে দিয়েছিলেন, চোখের আলো আবার দান করেছিলেন, ওই দিনটা ছিল মহরমের 10 তারিখ। 9 নম্বরে ঈসা রুহুল্লাহ, যিনি পিতা ছাড়া দুনিয়ায় এসেছিলেন, তাকে হত্যা করার জন্য চক্রান্ত করা হলো। আল্লাহ তাআলা ঈসা রুহুল্লাহকে আকাশে তুলে নিলেন, তিনি এখনো আকাশে আছেন। কিয়ামতের আগে দাজ্জালকে ধ্বংস করার জন্য ঈসা রুহুল্লাহ দুনিয়ায় আবার আসবেন। যে ঈসা রুহুল্লাহ সবসময় বলতেন আল্লাহুম্মা জাআলনি মিনাল উম্মতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আয় আল্লাহ আপনি আমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে কবুল করেন। আল্লাহুম্মা জাআলনি মিন উম্মতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দেখেন, একজন নবী হইয়া বারবার মুনাজাত করতেন, বারবার দোয়া করতেন যে আল্লাহ আমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বানায়া দেন। তো আল্লাহ তাআলা শুধু একজন নবীর দোয়া কবুল করলেন, এই ঈসা রুহুল্লাহ, যিনি কিয়ামতের আগে উম্মত হয়ে আবার দুনিয়া আসবেন। আর 10 নম্বরে মহরমের 10 তারিখ আল্লাহ তাআলা তার হাবিবে কিবরিয়া সরকারে দো আলমকে খুশি করার জন্যে বন্ধুকে ডেকে বলেছিলেন, ইয়া হাবিব আমার, আপনার সামনে এবং পিছনে কোনো গুনাহ নাই, আপনি গুনাহমুক্ত, আপনি ফুত পবিত্র, তারপরও আপনাকে খুশি করার জন্য আমি আবার ঘোষণা দিচ্ছি আজকের এই দিনে হে রাসূল, আপনি বেগুনাহ মাসুম, আপনার চরিত্রে কোনো কলঙ্ক নাই, আপনি একেবারে নিষ্পাপ। এই ঘোষণাটা আল্লাহ তাআলা তার হাবিবকে ডেকে যেদিন দিয়েছিলেন ওই দিনটাও ছিল মহরমের 10 তারিখ। এভাবে অসংখ্য অগণিত ঘটনা মহরমের 10 তারিখকে কেন্দ্র করে আল্লাহ তাআলা ঘটিয়েছিলেন। এজন্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে হৃদয় বিদারক মহরমের যে 10 তারিখ যেই ঘটনা, সেটি হচ্ছে রাসূলের কলিজার টুকরা ইমাম হুসাইন এই মহরমের 10 তারিখ কারবালার ময়দানে শাহাদাত বরণ করেছিলেন। রাসূলের খেলাফতের পর খলিফা হয়েছিলেন হযরত আবু বকর, আবু বকরের পর খলিফা হলেন হযরত ওমর, ওমরের পর হলেন উসমান, তারপর হলেন আলী। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পর খলিফা হলেন ইমাম হাসান, হযরত আলীর বড় পুত্র। ইমাম হাসান সামান্য কয়েক মাস ক্ষমতায় ছিলেন, তিনি ক্ষমতা ছেড়ে দিলেন যে কোনো কারণে প্রেক্ষাপটে, তারপরে ক্ষমতা চলে গেল অন্যত্র। ইয়াজিদের পিতা দীর্ঘ 20 বৎসর ক্ষমতা পরিচালনা করলেন, রাষ্ট্র পরিচালনা করলেন। তারপরে তিনি ওসিয়ত করলেন যে আমার পরে ইয়াজিদ খলিফা হবে। ইয়াজিদ যখন খলিফা হলো, দেখা গেল যে সবাই তাকে স্বীকৃতি দিয়েছে, কুফা এবং মদিনার কিছু সংখ্যক মানুষ তাকে স্বীকৃতি দেয় নাই। বারবার চিঠি দেওয়া হলো ইমাম হুসাইনের কাছে যে আপনি আসেন, আপনি কুফায় আসেন, আমরা আপনাকে নেতা বানাবো, খেলাফত আপনার কাছে আমরা সমর্থন করব। তো যেমন পিতা তেমন সন্তান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান ছিলেন ইমাম হাসান এবং হুসাইন। যেমন পিতা তেমন সন্তান, যেমন মাতা তেমন সন্তান। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন বীর যোদ্ধা, যার সম্পর্কে বিষ্ণু বলেছিলেন আলা আনা ইলমুন ওয়া আলিয়ুন বাবুহা, আমি হচ্ছি জ্ঞানের রাজ্য, আর ওই রাজ্যে প্রবেশের দ্বার হলো আমার আলী।